আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো রাত্রিবেলা হলে কাপড় শুকাইতে দিছিলাম ফ্যানের নিচে, কিন্তু শুকানো হয় নাই। যাক, তাও মোটামুটি যেরকম শুকাইছে ভালোই। বাড়িতে যাই মেলা দিলেই হয়ে যাবো। তো আমরা বাড়ির জন্য হলো রওনা দিচ্ছি। রাত্রিবেলায় সব গুছাই রাখলাম, বড় বোন আমি। তো বাকি যে কাপড়গুলো আছে এখন সেগুলো গুছাই নিতেছি। আর ছোটো বোনের জন্য আম নিব, এগুলো আগে থেকে গুছানো আছে কিছুটা, আর বাকিটা এখন গোছানো হইতেছে। তো বের হয়ে যাব, বেশিক্ষণ নাই, সর্বোচ্চ গেলে আর 20 মিনিট আসি এখানে।
তো উপরে যাবি না তোরা?
উপরে?
হ্যাঁ।
হ্যাঁ, নাতি দেখতে যাবো না। ময়রাম কি কোনো না নিছো? এগুলো সবই ভিজা, মানে মোটামুটি ভালোই ভিজা। কিছুটা রাতের ড্রেস ছিল, এখন আবার চেঞ্জ করলাম। মান্নাতের এটা তো একদম পুরাই ভিজা গেঞ্জি। তো আরেকটা আছে আমার মেয়ের। আমি এই বোরখাটা নিয়ে আসছিলাম যে আপনার সাথে বাইরে গেলে বোরখাটা পরে পরে বের করবো, কিন্তু বোরখাটা পরা হয় নাই, কারণ প্রচুর গরম ছিল তো এই জন্য, বুঝছেন। অনেকগুলো পোশাক নিয়ে আসছিলাম, বোরখাও নিয়ে আসছি, কিন্তু পরা হয় না শুধু গরমের কারণে। এখন ট্রেন যাত্রায় যাবো, বোঝেন অনেক মানুষ থাকবে। তো এর আগে পার্সোনাল গাড়ি নিয়ে আসছি, এই জন্য এভাবে আসছিলাম, যে যেভাবে যেটা নেন। তো এই জন্য হলো এখন ভাবলাম যে ট্রেনে যাত্রা যাবো যেত, তাই বোরখাটা পরে যাই, কারণ অনেক মানুষ থাকবে, ধাক্কা ধাক্কি লাগে। আমি আমার মেয়ের গুছাই দিছি, রেডি করে দিচ্ছি। ক্রিম, মাথার ব্যান্ড, আমার ব্যাগ দেখি এদিকে কি আছে মানাতে। আমার তো ওষুধ আছে। এটা আমি পারি এই ওষুধ ওগুলো আর খাওয়া হইব না, এগুলো মেয়াদ শেষ, বুঝছেন, এগুলো আর খাওয়াবো না, এগুলো ফালাই দিও পাখি। হ্যাঁ, সবগুলোই ফালাই দিও, এটার মধ্যে তো বলবেন।
এই যে চাবি পাখি।
এফা পুতুলের জন্য তো কাপড় নিতে পারতেছি না, দেখা যান
কি
এদিকে আহেন, পুতুল তো ফাইটে যাবো। মাইয়ার কাপড় চুরি না নিচে, চুরি তো সব গুঁড়ো গুঁড়ো দেবো যত দিলে।
পুতুল দরকার নাই।
ঘুমাই দেখলাম।
নিমু কেমন আমার একটা বইয়া দিবেন ছোট মনে ভিজা কাপড় সব ভিজা, এটা শুকাই না, একটু শুকানো সব।
বাবা চলে যাচ্ছি।
হুম হুম
ও বাবা শোনো শোনো শোনো, ও তা চলে যাচ্ছি, চলে যাই।
হুম।
হ্যাঁ রেডি হয়ে গেছি, দেখো না চোখে
মাশাআল্লাহ।
ধোয়া ধোয়া লাগতেছে সব। না বাবা তুমি মজা খাও। হ্যাঁ বাবা মা
তাহলে দিয়ে দেবে না?
না তাদের দেবো না, তাদের কালকে দিয়ে দিছি আমি রাতে, বুঝছো? মজা খাও জায়গা। হ্যাঁ পড়াশোনা করো, উঠবা না এখন, পড়বা না?
একটু পর ফ্যান ছেড়ে দেবো।
আসো, ফ্যান ছেড়ে দেবো, দিব ফ্যান।
হুম।
আসো আসো আসো। সবাই ঘুমাইতেছে, তানজিলাও ঘুমাইতেছে।
ওই যে তাবিয়া লাগে দেখা করে আসবো।
তাদের সময় সময়
তানজিলাও ঘুমায়।
আমার জানটা রে।
শুনলে কাঁদছে।
ঘুমাইতেছে। চলো যাই। হ্যাঁ বাবু, থাকো বাবা, চলো চলো মনে চলো চলো চলো, লেট হয়ে গেছে।
আসো জায়গায় ওরা থাক।
আমার রাবার না ক্লিপটা খুলে গেল। এমন মনে হয় কালকে রাবার রেখে গেলাম, কাঁদতেছো কেন?
তুমি ওরা চুমা দিছো কেন? যাইতে দেবো না তো। আমি তো যাই না।
না থাক, ওই যে যাবো না, আমরা রাগ করছি, যাবো না যাবো না।
কেন দাঁড়াইছে?
বলি
যাবি না কইছে না, ওয়াদা দিছো তুমি না। এই পোড়া পোড়া কোন
আমার জান আরে
কয়লার গন্ধ। আরে ওটা উঠাইছো কেন?
ঘুমের চোখে কইলাম যে কইস না কিছু,
এই যাইতেছে কি আমরা টাটা।
এই আপু জায়গা, মরিয়ম আপু জায়গা।
না, ওয়াদা দিছি তো কালকা।
কইছিস কে?
ও এর লেগে কান্দতেছে।
থাকো বাবা, আমার শোনা বাচ্চা,
মরিয়মের কাছে দে, আচ্ছা
আসো।
যাও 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 মা।
দেরি হয়ে যেতেছে। থাক আম্মু থাক,
হ্যাঁ হ্যাঁ থাকো মা, আমার বাচ্চা থাকো।
থাক মা থাক।
তুমি না বলবা কান্না করবা না।
এই যে তাবের
আর নিচে নিয়ে যাও, মা আছে, নিচে নিয়ে যা, মরিয়ম নিচে নিয়ে যা,
চলো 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 চলো।
কান্দে ছেড়ে দিতেছি গা।
নিচে নিয়ে যাও। কিশোর দিয়ে যাবে অটো নিয়ে।
অনেক সময় দিছিল।
অন অন ওই 5টা বাজে উঠটা যদি এরকম এরকম লাগে।
কি হয়েছে, সমস্যা কি আপনার?
তো যান না কে?
একলাই তো 10টা মানুষের নরম করে কি সমস্যা কি? কাবার লাগাই দিলাম। এগুলো সবাই সবকিছু পারে।
আরে প্লাই দেয় কয় নম্বর প্ল্যাটফর্ম দেয় দেয়। কারণ আমি তো প্ল্যাটফর্ম ভুল করলে পরে আমার মাল
তো আপনি জায়গা
সামনে দিয়ে যাবেন ভাই।
হ্যাঁ সামনে
আমি দৌড়াদৌড়ি করতে পারবো না কিন্তু ওখানে যাই অবশ্য। যা হালাইতে যাবো হালাই যাবো, হালাইতে যাবো, টিকিট মিস করা যাবো না, ঠিক আছে?
আপনি বলে থাকবেন।
একটা ব্যাগ আছে।
তখন তো পারা যাবো না
দেখি এখন 1.25 ঘন্টার সময় আপনি যাইতে লাগবে আধা ঘন্টা।
যাত্রী পথে। 1.25 ঘন্টা যদি কোনো
না না, এই কোনো জ্যাম নাই,
এ তুই এত কথা কইস না তো ভাই, আপনি আমি যা কথা কইরা দিয়েন তো, আপনি
এই ছাড়েন তো।
এই কোনো জ্যাম নাই।
যান তো।
ওই সব খাইতেছি, ভালো করে চেক করে দেখেন।
এই দেখা।
আপনারা দেখলেন সবকিছু?
আরে দেখছি তো মধুমতি এক্সপ্রেস আর বগি হইছে ঝ, কিন্তু কোন প্ল্যাটফর্ম এটা আর কি বুঝতাম নাইকে বলে, তাহলে আমরা বুঝুন কেমন? এই ব্যাগটা পড়েই যায় না খেয়াল।
আসতে আমরা চলে যেতেছি, সবার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম। আমি আর জানি আপা যাইবো, ওই জন্য আমরা কিছু কই নাই। এর আগে না কেমন কেমন জানি উঠলেন, আমি তো কিছুই জানি না, আমি তো উঠি নাই কখনো দিক থেকে।
আমি ওই স্টেশন গেছি তো।
তো চলো চলো, মানুষ তো দেখলো না, কিছুই বোঝে না।
মান্নাত তাবিয়া পুকই।
ঘুমা যেতেছে, ঘুমা ঘুমা দেখতেছে মানা কই না, কইখান কই না। উঠি উঠি উপরে উঠি। হ্যাঁ মা
কি হ্যাঁ, অন্য কেউ হলে জিন্দাগি তো ভুট্টো হেঁটে বিরাইল না, ওই যোগাযোগ হনতে ফাঁকে করলো না। হ্যাঁ, আমি ও মাল নেবো না, আমি 500 টাকা দিলে আমি ও মাল নেবো না। ও।
মানু
আমের ব্যাগটা আমি নিছি। তো বাবা এই ভিডিও করতে।
চলো মোহাম্মদ আছে বাবা।
এই না আব্বু।
ট্রেন স্টেশনে আছে তো। এই স্টেশনের নাম কি এটার? হ্যাঁ, এটা কি 2-3 ডিস্ট্রিক্টের লোক যায়নি? এটা কি আর কোনো ডিস্ট্রিক্টের পাশে কোনো ডিস্ট্রিক্ট আছে?
আমরা হলো চলে আসছি রেল স্টেশনে এসে বসে রয়েছি, ভয় পাইতেছিলাম। আর আমার গরম রুটি খাইবা? গরম রুটি, গরম রুটি খাইবা? মানে গরম রুটি খাইবা? গরম রুটি। সাজু গোসল করে ফ্রেশ হয়ে গেছে। সাজু মন ফুরফুরা, মরে মানে তো ঘুমাইতে ঘুমাইতে।
লাল হয়ে রয়েছে। মানু
তো কি
কেমন গোসল করছো?
করবে সবাই?
আমার মোবাইল আমার কিছু
রেল স্টেশন ফাঁকা হয়ে গেছে, ট্রেনও গেছে পুরো ফাঁকা, বুঝছেন? আমরা শুধু একা একা আছি এখানে, আর কিচ্ছু নাই জায়গায়। ওই দেখো ওই সাইডে ফাঁকা।
2 মিনিট দাঁড়াইবো, যে ওটার উঠবো, দেন আমার নামবো আবার।
5 মিনিট থাকে, 5 মিনিট থাকে না।
5 মিনিট থাকে না।
দিই আমার ব্যাগটা দাও দিই। আমার কাছে মনে হয় আছে সেটা কি কিছুটা রাইখা দিছিলাম, আছে কিনা কে জানে। ধরো চেন ধরো মা, ভাঙতে টাকার অনেক দরকার ছিল। ও বের হয় না কে, আরো থাকার কথা। দূর মামা পাই না, দাঁড়ান দেখি। ধরো না মা, একটু টান দিয়া।
নাই।
আচ্ছা আচ্ছা দাঁড়াও। নেন।
প্লিজ।
প্ল্যাটফর্ম 3-এ যাম, প্ল্যাটফর্ম 3-এ যাম, এ কইতেছে আমার ব্যাগ আছে।
প্ল্যাটফর্ম তিনি যাবো কি লেগা? তিনি যাবো কি লেগা?
প্ল্যাটফর্ম 3 কই?
চলে আসছে মানু, মানু ট্রেন চলে আসছে। হা হা হা, ট্রেন চলে আসছে। আমার ভাবি খুব ক্লান্ত হয়ে গেছে গা, বিষয়টা বুঝাইতে পারতেছে না কে রে, খুবই ক্লান্ত। মনে তোমার কি হয়েছে? আল্লাহ সবাই খায় রে। হ্যাঁ বন্ধ করে, ভালো লাগে না গন্ধে। চলো চলো মনে ব্যাগ লকটা কত আগে গেছে গা গো। তো পাইছে, বুকে পাইছে। এবার আমরা এদিকে আয়া দাঁড়াইলে হইতো না মা। চলো চলো।
পাইছেন বগি? পাইছেন? পাইছে। মা, ওই যে মামি উঠে গেছে, ওই যে মামি উঠছে, তুমি যাও, ওঠো ওঠো, ওই আঙ্কেল সাথে উঠে যাও, ওঠো। তোমার কি যাইতে দেবো তারা না উঠলে? যাও, ওঠো ওঠো, আসতে বাবা। ওই যে তোমার মামি, যাও। সিট কোনটা?
ভাইয়া একটু সিটটা একটু দেখে দিবেন?
কেন চল যা, দাঁড়াও বাবা এখানে। আমার মায়ের অবস্থা অনেক খারাপ হয়ে যেতেছে গা, আর মান্না তো আমার প্রচুর পরিমাণে জ্বালাইতেছে। হয় জায়গা তুমি দাঁড়াও। পাংখা পাংখা মান্না পাংখা। তাহলে নিচে তুমি যা বড় বোতল নিয়ে এলো ভালো, তোর আগে পাঠালি তুমি আমার ভাইরে। প্রচুর পিপাসা লাগছে পানির। এই দেখেন অবস্থা কি, অন্ধকার অন্ধকার অন্ধকার। মানু পচা মেয়ে, পচা মেয়ে, পচা মেয়ে প্রথমবার রেল স্টেশনে আসছো এবং কি ট্রেনে উঠলো, তাই না পচা মেয়ে?
কি জানো কি?
এই প্রথমবার আসছে মান্নাত, এজন্য মানে বুঝতেছে না এটা কি, এমন কেন। সাজাদি বিরক্ত হয়ে যেতেছে। এদের মায়ের মাথা গরমে হাত ফুলে দেবো, ফুলালা কি অভিনয় করতেছ। কি লাগবে বাবা তোমার মোহাম্মদ? কি খাবো বাবা? পানি না হলে তো কিছুই খাওয়াতে পারবো না। পানি পাম কই?
পানি খাওয়া যাবে, ফিটার এক ফিটার নিয়ে
ও তাইলে কিনেন, কি খাইবো?
পানিটা দাও আমার, পানিটা দাও।
ওরা আরে পানিটা দাও। আমার দেখা যায় না? ওই দেখো সুন্দর পানি, দেখছো? এই দেখো কত সুন্দর পশ্চিম, দেখছো? ওয়াও, কি সুন্দর পাখি। ওই দেখো, ওই দেখো, এই দেখো কত পাখি, দেখছো? এটা একটা ট্রেন, ট্রেন, ট্রেন। এখন হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে। এই যাও, যাইতেছে।
আমরা এন থেকে উঠতে পারতাম তো।
হ্যাঁ, এত কষ্ট কষ্ট হইতে নিয়ে যাই।
ক্যা?
এনে কোনো ই নাই, মানুষ টানুষ নাই, আবার যেদিক দিয়ে উঠবে না এদিক দিয়ে তো অনেক খারাপ।
না, চলতে মনে হয় উড়ে আস্তে আস্তে স্লো উড়ে।
হ্যাঁ, এই হলো সেতু। এই দেখো, এই দেখো, এই দেখো, ওই যে পাশে নদী দেখা যায়।